হ্যালো বন্ধুরা, লাক্সারি কিচেন ইকুইপমেন্টের তরফ দিয়ে আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বেশ কিছু কাউন্টার দেখাবো আজকে, যেগুলো আমাদের অলরেডি রেডি হয়ে গেছে, প্লাস আরও রেডি হচ্ছে। এটা যেরকম তোমরা দেখতে পাচ্ছ ডুম কাউন্টার আছে, এটা টোটালে আট ফুট কাউন্টার আছে, এটা টোটালটা নন এসি কাউন্টার আছে, টোটালটাই ন ফুট আট ফুটের কাউন্টার আছে, নন এসি আছে। এটা কাস্টমার এসি চাইনি তাই দেওয়া হয়নি আমাদের, টোটালটা নন এসি দিয়েছি। দেখতেই পাচ্ছেন উপরে জিরা হোয়াইট মার্বেল দেওয়া আছে, সেলফ গ্লাস বললে গ্লাসেও করে দেবো। এটা সিটের কাস্টমার সিটের বলেছে বলে আমরা সিটের করে দিয়েছিলাম। আপনারা যদি বলেন যে আমরা গ্লাসের লাগবে আপনার, গ্লাসও করে দেওয়া যাবে, অসুবিধা নেই। আর ব্যাক সাইডটা স্লাইডিংটা দেখে নেবো। ব্যাক সাইডে আমাদের টোটালটাই স্লাইডিং সিস্টেম করা, যাতে মিষ্টি খারাপ না হয় তার জন্য সব ফুটো করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ ফুটোগুলো, যাতে এয়ার পাস করানো যায়, মিষ্টি যাতে খারাপ না হয় তার জন্য দেওয়া হয়। আর টোটাল আমাদের এলইডি লাইট দেওয়া আছে, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ লাইট আছে, প্লাস আপনার মিষ্টি খারাপও হবে না গরমে, সেইভাবে লাইট দেওয়া হয় আমাদের। আর পাশেই চলে আসবো আরেকটা ডুম কাউন্টার, সেমই দেখতে পাচ্ছ, একদম পুরো কপি দুটোরই। কাস্টমার এটা একজনের মানে অর্ডার দিয়েছিলেন, আরেকজন নিয়ে নিয়ে এসে দেখে সেম ওনার পছন্দ হয়েছে, সেম ডিজাইনই লাগবে, তো সেমই আমরা এটাও টোটালটাই আট ফুট কাউন্টার আছে, নর্মাল আছে টোটালটাই, দেখে নাও। এটা সব সেমি করা আছে, সব স্লাইডিং সিস্টেম করা আছে, সব স্লাইডিং সিস্টেম, কোনো পোকা মাকড় কোনো মাছি ঢুকবে না, যার জন্য এটা এক্সট্রা করে কাজ করানো হয়েছিল, স্লাইডিং দেওয়া হয়েছিল। এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যাতে এটা ঢাকনা সিস্টেম করা হয়, উনি কিছু মাল ইউজ করতে পারবেন, যাতে রাখতে পারে, পোকামাকড় যেন না ঢোকে, তার জন্য দেওয়া হয়েছে। আর একটা সুপার কাউন্টার আপনাদের দেখাবো, এটাও একটা কাস্টমারেরই আছে, রেডি আছে, উনি এখন সময় নিয়েছেন, পরে নেবেন, তার জন্য রেখে দেওয়া হয়েছে এক সাইডে আমাদের। এটা সুপার কাউন্টার বলা হয়, এটা টোটাল আপনাদের সাড়ে ন ফুটের কাউন্টার আছে। এই পার্টটা পুরো এখান দিয়ে এই পর্যন্ত আপনার নন এসি আছে, এটা টোটালটা নন এসি আছে, এখান থেকে এটা আবার তিন ফুট এসি আছে, এর মধ্যে তিন ফুট এসি দেখতেই পাচ্ছ। এর যেমন এখানেও কোনো তিনটে কাউন্টার আমাদের রাখা আছে, তিনটে কাউন্টারে কোনোটারই গ্লাস সেলফ করা নেই, কারণ সবাই সেলফ গ্লাস পছন্দ করে না, কারণ গ্লাস পরবর্তীকালে গিয়ে বাই চান্স ভেঙেও যেতে পারে, তার জন্য সবাই আগে থেকে সেফটি রাখার জন্য সব সিটেরই রিকোয়ারমেন্ট করে, আমরা সিটেরই করে দিই। সেম এরকম ডিজাইনের ওপরে করে র্যাকগুলো করা হয়।
এটা দশ ফুটটা রেডি। আরেকটা তোমাদের রেডি হচ্ছে, দেখে নাও, এটা দশ ফুটের, এটাও ডুম কাউন্টার আছে সেম, আগে যে দুটো কাউন্টার সেম দেখিয়েছি এটাও সেম আছে। এটা দশ ফুটের ডুম আছে, তার মধ্যে এটা এই পার্টটা পুরো চার ফুট এসি আছে, দেখ দেখে নাও, চার ফুট এসি আছে, এপারে ছ ফুট আছে, এপারে ছ ফুটটা পুরো টোটালটাই নর্মাল আছে। এটা এসি এপারে, এপারে এসি নর্মাল আছে টোটালটাই। আর সব আমাদের গোল্ডেন বিটে দেওয়া হয়, দেখে নাও, এর কোনো স্টিকার না, পুরো টোটালটাই সিট দেওয়া হয়, টোটাল সিটের কাজ আছে এটা, এটা কোনো স্টিকার নয়, কিছুই নয়। অলরেডি আমাদের কাজ চলছে এখনো, এখন লাইটিং এর কাজ চলছে, লাইট লাগানো হচ্ছে পাশে কাউন্টারে। এটা, এটা যেমন আছে আপনার পাঁচ ফুটের কাউন্টার, এটা পাঁচ ফুটের নর্মাল কাউন্টার আছে, এটা পাঁচ ফুটের নর্মাল আছে। মনে করলে এটাও কাস্টমার যেমন ইচ্ছা, ছোট বড় সবার তো আর বড় এ হয় না, তাই ছোট অনেকে নিতে চায়, ছোট নিলে তাহলে এটা চার ফুট আছে, চার ফুট পাঁচ ফুট সব রকমই পেয়ে যাবে। এটা আপাতত পাঁচ ফুটের একটা রেডি হচ্ছে একটা কাস্টমারের জন্যই। আপনারা মনে করলে আমার আপনারা মনে করলে আপনাদের দোকানের নাম টাম দিয়ে বলতে পারেন, আমরা নাম দিয়ে এখানে করে দিতে পারবো। এইটা যেমন দেওয়া আছে মন্ডল মিষ্টান্ন ভান্ডার, এটা যেমন দেখতেই পাচ্ছ মন্ডল মিষ্টান্ন ভান্ডার দেওয়া আছে। পাশেই যেটা আছে এটা একটা, এটা আছে আপনার মা দুর্গা মিষ্টান্ন ভান্ডার, এটা যাবে মেদিনীপুরে, মেদিনীপুর আমাদের দীঘার লাইনে যাবে এটা। আর এটা যাবে আমাদের মুর্শিদাবাদ, ও আর এটা মুর্শিদাবাদ লাইনেই যাবে, এটা যাবে মুর্শিদাবাদ বহরমপুরে, এই দশ ফুটটা যাবে। তোমরা মনে করলে অর্ডার দিতে পারো, আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলে গিয়ে আমাদের আরও অনেক রকমের ভিডিও ছাড়া আছে, সেইগুলো দেখে তোমরা অর্ডার করতে পারো। আমাদের আমাদের ইউটিউবে দেখবেন চ্যানেলের নাম দেব, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তোমরা ওই নাম্বারে যোগাযোগ করতে পারো, ডিরেক্ট কোম্পানির সাথেই কথা বলতে পারো। এখানে দুটো হটকেস রাখা আছে আমাদের, এটা স্টেট গ্লাসের হটকেস আছে দুটোই, সবগুলো অর্ডারই আছে, সব একসাথেই বেরাবে। ব্যান্ড বললে ব্যান্ড ব্যান্ড গ্লাসেরও আমরা করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার মিষ্টির দোকানে ফোর ডোর ফ্রিজ আছে, এইগুলো এগুলো ডিপ ফ্রিজ আছে, ডিপেও চালাতে পারবেন প্লাসেও চালাতে পারবেন, যেগুলো বেসিক্যালি মিষ্টির দোকানে লেগে থাকে। ফোর ডোর, এইগুলো ফোর ডোর ফ্রিজ বলা হয় এইগুলোকে।
ভিডিওগুলো কেমন লাগলো জানাবেন অবশ্যই, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদেরও ভালো লাগবে যে হ্যাঁ কাস্টমার দেখছেন আমাদের। আর যদি লেগে থাকে তাহলে আমরা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে গড়িয়া বাজার, কলকাতা। ফোন করলেই হয়ে যাবে, আমরা ডিটেলস বলে দেবো কীভাবে কোত্থেকে আসতে হবে না হবে আপনাদের।